Hello friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Puja's vlog and shorts তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো আজকে ঝড় বৃষ্টি দিয়ে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, প্রচণ্ড পরিমাণে আমাদের এখানে হঠাৎই বৃষ্টিটা নেমে গেল। সকাল থেকে ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু এই আড়াইটে নাগাদ অসম্ভব পরিমাণে বৃষ্টি চালু হয়ে গেল। তো দেখো, এখন সন্ধেবেলা, সন্ধেবেলা নয় মানে প্রায় আটটা বাজে এখন। তো আমার ছেলে যাচ্ছে সাইবাবার মন্দিরে। তো ওখানে আজকে লাস্ট অনুষ্ঠান, আজকে হচ্ছে চতুর্থ দিন, আজকে মানে এই আজকেই লাস্ট আর কি অনুষ্ঠান। তো আজকে বাউল গান হবে। বাউল গানে আর কি বাসুদেব রাজবংশী আসবে, আর একজন কে আসবে আমি তার নামটা সঠিক বলতে পারবো না। তো বাসুদেব রাজবংশীকে তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাউল গানের শ্রেষ্ঠ বাউল আর কি, শ্রেষ্ঠ গায়ক আর কি বাউলের। তো তিনি আসবে। তো আমার যাওয়ার দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারলাম না। এরকম জল বৃষ্টি কাদায় তো মেয়েকে নিয়ে বেরোবোই না কোনো রকম, আর ওর বাবাও তো এসে পৌঁছয়নি। তো সাইবাবার মন্দিরে চলেই এসেছি। দেখো ফার্স্ট গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। তো প্রোগ্রাম আরম্ভ হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের যাওয়া আসা পথের পরিচয়। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের যাওয়া আসা পথের পরিচয়। কৃষ্ণ কৃষ্ণ বল রাধা রাধা, কৃষ্ণ কৃষ্ণ বল রাধা রাধা। এই কলিযুগে কৃষ্ণ নাম পথের কলিযুগে কৃষ্ণ নাম পথের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
শুধু বাবার জন্য আজকে এত বড় এরা পরিশ্রম করেছে যে আজকে এত বড় অনুষ্ঠান আমাদের সামনে আমরা তুলে ধরতে পারছি। সো এরা যেন সবাই জোর করে তালি হোক।
খেজুর গাছে হাড়ি বাঁধো মনে নেই, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো মনে নেই, খেজুর গাছে হাড়ি বাঁধো। ওরে রং করিয়া গাছ ভিজিয়া, রং করিয়া গাছ ভিজিয়া পাপি সেই হয় মরো। ওই খেজুর গাছে হাড়ি বাঁধো মনে নেই, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো মনে নেই, খেজুর গাছে হাড়ি খবর বাঁধো। সবাই মিলে তালে তালে সবাই। এরপর বাউল বলছে, আরে ছোট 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 ছোট, একটু আস্তে আস্তে বাজাও বাবা। ভক্তবৃন্দকে একটু গানের কথাগুলো না বোঝাই দিলে ভালো লাগবে না বাবা। এটা বাউল গান, ওই শুধু বাজনা আর গান হলে হবে না বাবা, গান বাজনা হতে হবে, বাজনা গান হলে হবে না। তাই বাউল বলছে, হ্যাঁ ভালোই তো বাজাচ্ছ, একটু মিউজিশিয়ানদের জন্য একটু হাততালি হোক সবাই মিলে একসাথে, দেখি একটু সবাই মিলে, বাহ বাহ। তাই বাউল বলছে, ওই ছোট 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 ছোট, ওই ছোট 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 গাছগুলো তুই কোনো মনে বাঁধিও না। ছোট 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 গাছগুলোকে বুড়ো বলে বাদ দিও না। ওই রস যেটুকু করবে সেটুকু খাঁটি, যেটুকু করবে সেটুকু খাঁটি, রস হবে লড়ে না। চাষি চাষ করতে যাচ্ছে, আর চাষি বলছে ওই খেজুর গাছটাকে কোনটাকে আগে ঝুরবো, ওই ছোটটাকে আগে ঝুরবো না বুড়াটাকে আগে ঝুরবো? বুড়া গাছে রস শুকায় গেছে, রস আর নাই, কচি গাছের দিকে লোক গেছে। তাই বলছে খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো। এরপরে বাবা ভয়ঙ্কর জোয়ার এসেছে। বাউল বলছে এই জোয়ারে গা ভাসাতে গেলে আগে তোমাকে যেতে হবে গুরুর বাড়ি, আর নইলে তোমার ওই টুকটুকে কমলা লেবুর মতো চেহারা বেগুন পোড়ার মতো হয়ে যাবে। ওই খেজুর গাছে ঘুরতে উঠছে বাবা। তাই বলছে ও গাছে জোয়ার আসিলে গাছটি কাটো কৌশলে, টাকা যদি ছিঁড়ে তুমি করো না তরে। ও গাছে জোয়ার আসিলে গাছটি কাটো কৌশলে, টাকা যদি ছিঁড়ে তুমি করো না তরে। কত চাষি গেছে মারা, কত চাষি গেছে মারা, অকালে হয় মর। খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, আরে বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো। নইলে রস করিয়া গাছ ভিজিয়া, রস করিয়া গাছ ভিজিয়া পাপিতে হয় মর। খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, নইলে বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো, খেজুর গাছে খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো।
কারিগরে কাদায়া খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। আয় আমার সুন্দর দেহ করে অমূল্য চাইল না, মা বাবা সুন্দর দেহ করে অমূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু বাবা মা। গৌরার দুধ পাঁচ বছর খেলে কিসেরটা পাকা, প্রতি শিশুর পেছনে খরচ করে লাখ টাকা। গৌরার দুধ পাঁচ বছর খেলে কিসেরটা পাকা, প্রতি শিশুর পেছনে খরচ করে লাখ টাকা। আয় আমার বুকের দুঃখ পার করায় অমূল্য চাইল না, আয় আমার বুকের দুঃখ পার করায় অমূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু বাবা মা। সাধকের জীবন কাটে তার ভক্তির সাধনা, মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা।